পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিভাগের উদ্যোগে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকে আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত প্রতি মাসে একদিন করে 4 দিনের এই বিশেষ ট্রেনিং পিগ ফার্মের ওপর আজ তার চূড়ান্ত দিন, আজ শেষ দিন এবং ট্রেনিং শেষে সবার হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকের হাতেই একটা করে সার্টিফিকেট রয়েছে। তো এখানে মূল হচ্ছে সরকারের যে উদ্যোগ, যে গ্রামীণ মহিলা এবং হচ্ছে সাধারণ মানুষ তাদের আর্থিকভাবে কীভাবে স্বাবলম্বী করা যায়, আর্থিকভাবে কী করে তারা এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু এই বিশেষ ট্রেনিং দেওয়া হয়েছে। এই ট্রেনিং শেষে তারা লোন নেওয়ার মতো সুযোগ থাকছে। আপনারা ট্রেনিং শেষে কি লোনের জন্য অ্যাপ্লাই করবেন
অ্যাপ্লাই তো
বা বাড়িতে কি শুয়োর রয়েছে?
হ্যাঁ, বাড়িতে
এখন রয়েছে, যেটা কটা রয়েছে?
আছে চারটা।
4টা। তা আপনি ট্রেনিং নেওয়ার পর কিছু সুবিধা পেলেন?
ট্রেনিং প্রথম ট্রেনিং নেওয়ার পরে আমি আমি ফার্ম করার জন্য মানে সিস্টেমটা বানিয়ে দিয়েছি, শুধু উপরে টিন লাগাই নাই আর নিচে পাকা করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মোটামুটি পরিকল্পনা রয়েছে। এখন আমি আগামী দিনে কি করে ভালো করা যায়, বড় করে ব্যবসায়ী ভিত্তিতে করা যায়।
হ্যাঁ,
স্বাগত রইল আপনাকে যে আগামী দিনে আরও একটা যেন বড় ফার্ম পাই, আর শুকরের মাংস যেন সাধারণ মানুষ খুব কম দামে খেতে পারে, সেই ব্যবস্থাটা করবেন সকলেই।
আমি তো বেশি দামে খাবে বলেই করতেছি, আমার বেশি যাতে ইনকাম হয় সেটার জন্য।
হ্যাঁ, ইনকাম হবে।
কমের জন্য গেলে তো আমার লস না।
আচ্ছা, আমাদের সামনে রয়েছেন, আপনার নামটা বলুন এবং সার্টিফিকেটকে কেমন লাগছে, আগামী দিনে কি কি প্রকল্প রয়েছে?
তাহলে।
নাম হচ্ছে সমীরণ দাস, বাড়ি বারোবিশা, দক্ষিণ রামপুর।
আচ্ছা
4 মাস ধরে ট্রেনিং করে এই সার্টিফিকেটটা পেলাম।
আচ্ছা
এখন যদি কিছু সরকার সহযোগিতা করে, লোন ফোন কিছু দেয়, যার জন্য ফার্মটা যেন আগে বাড়ানো যায়।
আচ্ছা আচ্ছা
আমার নিজস্ব একটা ফার্ম আছে।
রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনিংটা আগে করেছিলাম।
আগেও ট্রেনিং করেছিলেন? করা ছিল, আবার ট্রেনিং করছেন।
হ্যাঁ, আবার করলাম এখন।
আচ্ছা, তো এরপরে সে কি প্রকল্প কি, মানে আরো বড় করার?
হ্যাঁ, প্রকল্প বড় করার, যদি কোনো সরকারি আর্থিক সুযোগ সুবিধা কিছু লোন টোন পাওয়া যায় তাহলে বড় করার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো ট্রেনিং শেষে কি মনে হলো, লোন পাওয়া যেতে পারে, কতটা সম্ভাবনা রয়েছে?
সম্ভাবনা আছে, পাওয়া যেতে পারে।
আচ্ছা, তো ধন্যবাদ। আমরা আশা করবো আপনি পরবর্তী সময়ে আরো বড় একটা ফার্ম উপহার দেবেন আমাদের, বা এখানে যারা ট্রেনিং করছে তাদের উৎসাহিত করবেন, বা আপনার যেহেতু এর আগেও ফার্ম রয়েছে, তো অনেকে অভিজ্ঞতা রয়েছে, এখান থেকে কেউ যদি আপনার কাছে পরামর্শ চায় আপনি সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, ধন্যবাদ।